তিনটি ক্যাটাগরিতে নিয়োগ দেবে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড। পদের নাম উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা। পদের সংখ্যা তেইশটি। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর চার বছর মেয়াদের স্নাতক সম্মান ডিগ্রি। সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা পঁয়ষট্টিটি, স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদের স্নাতক সম্মান ডিগ্রি। গবেষণা কর্মকর্তা দুইটি, অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি। শর্ত ও নিয়মাবলী। আবেদন B R D B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে সরাসরি দাখিল করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ ও সময় পঁচিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় চার পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। এক, দুই ও তিন নং ক্রমিকে বর্ণিত পদসমূহের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা এবং অনলাইন ফি বা টেলিটকের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা সহ ফেরতযোগ্য মোট দুইশত তেইশ টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে জমা দিতে হবে। এছাড়া অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ বিজ্ঞপ্তিতে উল্লিখিত সকল পদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং অনলাইন ফি বা টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা সহ ফেরতযোগ্য সর্বমোট ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। অন্যান্য শর্তগুলো ভালোভাবে পড়ে নেবেন। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি B R D B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদের যথাসময়ে জানানো হবে। সকল পদে প্রার্থীর বয়স পঁচিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ বত্রিশ বছর এবং সর্বনিম্ন আঠারো বছর। বয়স সম্পর্কিত কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়াও W W W dot B R D B dot gov dot B D এবং W W W dot R D C D dot gov dot B D ওয়েবসাইটে এবং B R D B dot Teletalk dot com dot B D অথবা কিউআর কোড স্ক্যানের মাধ্যমে বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় মোবাইল অপারেটর টেলিটকের job portal all jobs dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করেও পাওয়া যাবে।
বিআরডিবির এগারো সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের উল্লিখিত স্মারকে বারো সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রতিদিনের সংবাদ এবং তেরো সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে দৈনিক ইত্তেফাক ও ডেইলি অবজারভার পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তিতে বর্ণিত পদসমূহে বৈধ আবেদনকারীদের আবেদন বহাল থাকবে, তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। সূত্র দৈনিক যুগান্তর, চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ। ধন্যবাদ সবাইকে।